নমস্কার, জয় মা তারা। রবিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা সূর্য গ্রহের প্রভাব বহন করেন। সূর্য জ্যোতিষশাস্ত্রে রাজস্বিক ও তেজস্বী গ্রহ হিসাবে বিবেচিত হয়, যা শক্তি, আত্মবিশ্বাস এবং নেতৃত্বের প্রতীক। তবে এই গ্রহের সঠিক ভারসাম্য বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। ভুল খাদ্য অভ্যাস বা অনুপযুক্ত আচরণ সূর্যের দুর্বলতা সৃষ্টি করতে পারে এবং জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। কোন জিনিস কখনোই খাওয়া উচিত নয়? এক নম্বর হচ্ছে নোনতা বা টকজাতীয় খাবার। অতিরিক্ত নোনতা এবং টকজাতীয় খাবার সূর্যের শক্তিকে দুর্বল করতে পারে, তাই এতে আত্মবিশ্বাসের অভাব এবং রাগের পরিমাণ বৃদ্ধি পাবে এবং নেতিবাচক মনোভাব দেখা দিতে পারে। দুই হচ্ছে অ্যালকোহল বা মাংসজাতীয় খাদ্য। অ্যালকোহল এবং মাংস খেলে সূর্যের শুভ প্রভাব হ্রাস পায়। এটি ব্যক্তির স্বাস্থ্য এবং আর্থিক অবস্থার উপর খারাপ প্রভাব ফেলতে পারে। মানসিক অস্থিরতা এবং নেতিবাচক চিন্তা বৃদ্ধি পায়। তিন নম্বর হচ্ছে কালো তিল ও কালো ডাল। কালো রঙের খাদ্য উপাদানগুলো শনি গ্রহের প্রতীক এবং এটি সূর্যের সাথে বৈরী সম্পর্ক রাখে। এসব খেলে জীবনে বাধা, আর্থিক সংকট এবং কর্মক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। চার নম্বর হচ্ছে চিনি এবং দুগ্ধজাত খাবার। যদিও চিনি এবং দুধ শুভ খাবার, কিন্তু রবিবার জন্মগ্রহণকারীদের এগুলো অতিরিক্ত খেলে কফজনিত সমস্যা ও মানসিক অস্থিরতা বাড়ে বা বাড়তে পারে। কি খাওয়া উচিত আপনার? এক নম্বর হচ্ছে গম, গাজর, গুড়, এগুলো সূর্যকে শক্তিশালী করে। দুই হচ্ছে লাল বা কমলা রঙের ফল যেমন আপেল, পেঁপে ও তরমুজ খাওয়া ভালো। তিন হচ্ছে শুদ্ধ ঘি, বাসমতি চাল দিয়ে তৈরি খাবার রবিবার জন্মগ্রহণকারীদের জন্য অত্যন্ত উপকারী। উপায় ও প্রতিকার। রবিবার উপবাস করলে, সূর্যদেবের আরাধনা করলে নেতিবাচক প্রভাব যে রয়েছে সেই প্রভাব কমানো যায়। সকালে সূর্য নমস্কার এবং জল অর্পণ করা শুভ ফল বয়ে আনে। তামার পাত্রে রাখা জল পান করা এবং গলায় তামার চেন পরিধান করা উপকারী। রবিবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের খাদ্য অভ্যাস সূর্যের শক্তিকে প্রভাবিত করে, তাই নির্দিষ্ট কিছু খাবার এড়িয়ে চলা এবং শুভ খাদ্য গ্রহণের মাধ্যমে তারা জীবনের ভালো কিছু ইতিবাচক পরিবর্তন আনতে পারে। রবিবার দিন জন্মগ্রহণকারী ব্যক্তিদের খাদ্য অভ্যাস সূর্যের শক্তিকে প্রভাবিত করে, তাই নির্দিষ্ট কিছু খাবার এড়িয়ে চলা এবং শুভ খাদ্য গ্রহণের মাধ্যমে তারা জীবনে পজিটিভ পরিবর্তন আনতে পারবেন।
রবিবার জন্মগ্রহণকারীদের জন্য জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বিস্তারিত খাদ্য এবং জীবনযাপন সংক্রান্ত বিধিনিষেধ ও পরামর্শ। এক নম্বর হচ্ছে রবিবারে জন্ম ও সূর্যের প্রভাব। রবিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা সাধারণত আত্মবিশ্বাসী, নেতৃত্বগুণ সম্পন্ন এবং উচ্চাকাঙ্ক্ষী হন। তবে সূর্যের প্রভাব দুর্বল হলে অহংকার, অহেতুক রাগ, আত্মবিশ্বাসের অভাব এবং স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। তাই তাদের জীবনযাপন ও খাদ্যাভ্যাসে কিছু নিয়ম মানা জরুরি। এক নম্বর হচ্ছে খাওয়ার ক্ষেত্রে নিষিদ্ধ উপাদান। কিছু বিশেষ খাদ্যদ্রব্য রবিবার জন্মগ্রহণকারীদের জন্য ক্ষতিকর বলে বিবেচিত হয়। বেগুন ও কালো ডাল অর্থাৎ মুসুর বা উদর ডাল, উড়দ উড়দ ডাল অর্থাৎ অরহর জাতীয় ডাল আছে সেই ডাল শনি গ্রহের প্রতীক, যা সূর্যের সাথে বৈরী সম্পর্কযুক্ত। এগুলো খেলে মানসিক চাপ, আর্থিক ক্ষতি এবং শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। অতিরিক্ত নোনতা ঝাল খাবার এড়ানো উচিত। এটি শরীরে রক্তচাপ বাড়াতে পারে এবং মনোযোগ বিচ্যুত করে। সূর্যের অগ্নি মান অর্থাৎ শক্তি বাড়িয়ে অনিয়ন্ত্রিত রাগের সৃষ্টি করতে পারে। তেল ও ভাজা খাবার, যেমন এসব খাবার পিত্ত বৃদ্ধি করে এবং হজমের সৃষ্টি করে, ত্বকের সমস্যাও দেখা দিতে পারে। অ্যালকোহল ও মাংস, অ্যালকোহল এবং নন ভেজ খেলে অর্থাৎ নেতিবাচক শক্তির বৃদ্ধি ঘটে এবং সৃজনশীলতা বাধাগ্রস্ত হয়, আধ্যাত্মিক অগ্রগতিতে বাধা আসে। দুগ্ধজাত খাবার বেশি পরিমাণে, এটি কফ বৃদ্ধি করে এবং শ্বাসকষ্ট, গলার সমস্যা ও ঠান্ডা লাগার প্রবণতা বাড়াতে পারে। খাদ্যে কালো রঙের ব্যবহার, কালো তিল, কালো সরিষা ইত্যাদি ব্যবহার করা থেকে বিরত থাকতে বলা হয়। এগুলো শনির প্রতীক এবং সূর্যের প্রভাব কমিয়ে দেয়। কি খাওয়া উচিত? গম, গুড়, এটি সূর্যের শক্তি বাড়ায় এবং আর্থিক উন্নতি ও সুস্বাস্থ্য নিশ্চিত করে। লাল ফল, শাকসবজি, আপেল, গাজর, তরমুজ এবং টমেটো খেলে সূর্যের শুভ প্রভাব বৃদ্ধি পায়। শুকনো ফল, কিশমিশ, বাদাম, এগুলো মনোযোগ বৃদ্ধি করে এবং পুষ্টি বৃদ্ধিতে বা পুষ্টি বৃদ্ধি বা বুদ্ধিভিত্তিকে উন্নতি ঘটায়। তামা এবং স্বর্ণের পাত্রে রাখা জল পান সূর্যকে শক্তিশালী করে এবং একটা নেতিবাচক প্রভাব দূর করে। মধু, হলুদ, এগুলো শারীরিক এবং মানসিক শক্তি বাড়ায়। তুলসী পাতা ও গঙ্গা জল, এটি পবিত্রতা বজায় রাখে এবং নেতিবাচক শক্তি দূর করে। চার নম্বর হচ্ছে উপকারী সরি উপকারী বা অভ্যাস এবং প্রতিকার। সূর্য আরাধনা করুন। প্রতিদিন সকালে স্নান করে পূর্ব দিকে মুখ করে সূর্যকে জল অর্পণ করুন। রবিবার উপবাস বা নিরামিষ খাওয়া খুবই ভালো। এটি পাপ দূর করে এবং সৌভাগ্য বৃদ্ধি করে। তামার আংটি বা লাল রঙের রুবি সূর্যের শক্তি বাড়াতে, বা তামা হচ্ছে রুবি ধারণ করা যায়, যেটা শক্তি প্রদর্শন করে। সূর্যকে আরও ভালো পজিশনে রাখার জন্য আপনাকে অবশ্যই ধারণ করতে পারেন সূর্যের জন্য তামার আংটি অথবা রুবি ধারণ করতে পারেন, অর্থাৎ চুনি অথবা রুবি। গরুকে গম, গুড় ও সবুজ ঘাস খাওয়ানো।
এটি শুভ ফল আনে এবং জীবনের বাধা দূর করে। চোখের যত্ন নেওয়া সূর্যের প্রতীক। সূর্যর প্রতীক হচ্ছে চোখ, সূর্য চোখের প্রতীক, তাই চোখ সুস্থ রাখতে গাজর বা আমলকি খাওয়া উপকারী। সূর্যের দুর্বলতার লক্ষণ আত্মবিশ্বাসের অভাব এবং সিদ্ধান্তহীনতা, হঠাৎ আর্থিক ক্ষতি ও মানসিক চাপ, ত্বকের সমস্যা এবং চোখের অসুবিধা, সরকার বা প্রশাসনের সঙ্গে সমস্যা, পারিবারিক কলহ এবং সম্মানহানির একটা আশঙ্কা থাকে। উপসংহার দিচ্ছি লাস্ট। রবিবার জন্মগ্রহণকারীদের জন্য খাবার এবং জীবনযাপনের নিয়মগুলো অনুসরণ করলে তারা জীবনে সাফল্য, শান্তি এবং সমৃদ্ধি অর্জন করতে পারবেন। সূর্যের শক্তি বৃদ্ধি করতে নির্দিষ্ট খাবার গ্রহণ এবং প্রতিদিন সূর্য অর্থাৎ সূর্যের শক্তি বৃদ্ধি করতে প্রতিদিন নির্দিষ্ট খাবার এবং প্রতিদিন আপনার সূর্য উপাসনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি কালো এবং নোনতা খাবার এড়িয়ে চলা এবং তেজস্বী খাবার খাওয়ার মাধ্যমে ইতিবাচক ফল পাওয়া সম্ভব। নমস্কার, জয় মা তারা। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে রবি গ্রহ নিয়ে রবিবার দিন আলোচনা করলাম, অন্য অন্য বারগুলো নিয়ে আলোচনা করবো। নমস্কার, জয় মা তারা। আজ রবিবার নিয়ে আলোচনা করলাম এবং আগামী দিনগুলোতে প্রত্যেকটি বার নিয়ে আলোচনা করব। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই আপনারা এই ভিডিওগুলো দেখতে পারবেন, আপনাদের অনেক কাজে লাগবে। এছাড়াও প্রতিদিন সন্ধে সাতটা তিরিশ মিনিটে দেখুন লাইভ অনুষ্ঠান দৈনিক rashifol। আগের দিনই আপনারা জানতে পারবেন আগামী দিনের rashifol কী যাবে আপনারা। নমস্কার, জয় মাতারা।